তো এবার কিন্তু সমস্ত কৃষকের জন্য একটি খুশির খবর প্রকাশিত হলো। তো কৃষকবন্ধু প্রকল্পে তোমরা তোমাদের জমির পরিমাণ কিন্তু এবার বাড়ালেই কৃষকবন্ধু প্রকল্পে কিন্তু দশ হাজার টাকা করে পাবে। তো কিভাবে পাবে, কী কী ডকুমেন্ট লাগবে, সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। তো কাজে ভিডিওটা প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি সম্পূর্ণটাই। তো তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ Krishak Bandhu land add form P D F. তো কি বলা রয়েছে, কৃষক বন্ধুদের জন্য খুবই খুশির খবর, এবার কৃষক বন্ধুরা দশ হাজার টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো যে কীভাবে কৃষকবন্ধু প্রকল্পে জমি বাড়িয়ে আপনি বেশি টাকা পেতে পারবেন, তার ফর্ম কিভাবে পূরণ পূরণ করবেন, কী কী কাগজপত্র লাগবে, ফর্ম কোথায় পাবেন, সমস্ত কিছুই নিয়ে আজকের বিস্তারিত আলোচনাটা করছি। তো প্রথমতই দেখতে পাচ্ছ Krishak Bandhu land add form P D F, অর্থাৎ কৃষকবন্ধু প্রকল্পে কত টাকা পাওয়া যায়। দেখতে পাচ্ছ কি বলা রয়েছে, কৃষকবন্ধু প্রকল্পে যে কৃষকদের যেরকম জমি সেই কৃষকরা সেরকম কিন্তু টাকা পায়। কোনো কৃষকের চল্লিশ ডিসমল এর মধ্যে জমির পরিমাণ হলে সেই কৃষকটি বছরে চার হাজার টাকা পায়, অর্থাৎ দু হাজার দু হাজার করে, ঠিক আছে। তারপরে দেখো কি বলা হয়েছে, কোনো কৃষকের চল্লিশ ডিসমল থেকে নিরানব্বই ডিসমলের মধ্যে জমি হলে সেই কৃষকটি যার যেমন পরিমাণ সেই অনুযায়ী টাকা পাবে। তারপরে দেখো, যে কৃষকদের এক একর বা তার বেশি জমি রয়েছে সেই কৃষকটি বছরে দশ হাজার টাকা করে পাবে, অর্থাৎ পাঁচ হাজার পাঁচ হাজার করে দশ হাজার টাকা পাবে। তো এবারে দেখতে পাচ্ছ কি বলা রয়েছে, কৃষকবন্ধু প্রকল্পে জমি বাড়ানোর আবেদন কিভাবে করবেন। তো দেখতে পাচ্ছ এখানে কি বলা রয়েছে, কৃষকবন্ধু প্রকল্পে জমি বাড়ানোর আবেদন করার জন্য নির্দিষ্ট ফর্ম আপনাকে পূরণ করতে হবে। সেই ফর্মে আপনার নাম, ঠিকানা, ভোটার না কার্ড, আধার কার্ডের নাম্বার, কৃষকবন্ধু আইডি নাম্বার, বর্তমানে যে জমিগুলি যুক্ত রয়েছে সেই জমির তথ্য এবং নতুন যে জমিগুলি কৃষকবন্ধু প্রকল্পে যুক্ত করতে চাইছেন সেই জমিগুলোর তথ্য কিন্তু দিয়ে পূরণ সেই ফর্মটি পূরণ করতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছ জমি বাড়ানো আবেদনের জন্য কী প্রয়োজনীয় ডকুমেন্ট লাগবে। তো প্রথমেই লাগবে আধার কার্ডের জেরক্স, তারপরে ভোটার কার্ডের জেরক্স, পুরনো জমির রেকর্ড এর জেরক্স কপি এবং নতুন যে জমিগুলি যুক্ত করবেন সেই জমির রেকর্ডের জেরক্স। তো তোমাদেরকে কি বললাম, তো ভোটার কার্ডের জেরক্স লাগবে, আধার কার্ডের জেরক্স লাগবে, পুরনো জমির রেকর্ডের জেরক্স কপি লাগবে এবং যে নতুন জমিগুলি তোমরা অ্যাড করতে চাইছো তারও কিন্তু জমির রেকর্ডের জেরক্স লাগবে। তারপরে দেখতে পাচ্ছ আবেদন কোথায় জমা করতে হবে। দুয়ারে সরকার চলাকালীন আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারেন অথবা আপনাদের নিকটবর্তী কৃষি অফিসেও আবেদন করতে পারেন। তো এবারে বলে দিই ফর্ম কোথায় পাবেন।
ফর্মটা তোমরা অবশ্যই দুয়ারে সরকার ক্যাম্প বা কৃষি অফিস থেকে অফিসিয়াল ফর্ম ফর্ম নিয়ে জমা করার চেষ্টা করবেন। অর্থাৎ দুয়ারে সরকারেও কিন্তু ফর্মটা পাওয়া যাবে এবং কৃষি অফিস থেকেও কিন্তু ফর্মটি পাওয়া যাবে। ঠিক আছে, তোমরা কিন্তু বুঝতেই পারলে ফর্মটা দুয়ারে সরকার থেকেও নিতে পারো এবং কৃষি অফিস থেকেও নিতে পারো। ঠিক আছে, তো বন্ধুরা আজকে ছিল এই ভিডিওটাই, এবং তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং ভিডিওটা প্রচুর পরিমাণে সবার মাধ্যমে শেয়ার করে দেবে, যাতে সবাই এই কৃষি জমি বাড়ানো এবং টাকা যাতে বেশি পেতে পারে। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই। নিয়ে আসবো আবারও একটি পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।